তুবা বাসায় যেতে চাচ্ছে না। নেইবার্সরা বলবে কি হয়েছে, বাচ্চাটাকে জোর করে বাসায় ঢুকায় কেন? Bye Tabid, are you ready? কোথায় যাবা? ওয়াও, কি আছে মা?
দুটো স্কুল যাচ্ছি।
তাই? Are you ready Tabid? Tuba, are you ready মা? ইয়েস। একটু দাঁড়াও মা, একটা ছবি তুলি। রেডি? 1 2। তাবিদকে একটু জায়গা দাও। What help সোনা? সুন্দর করে একটা স্মাইল দাও, স্মাইল।
একা একা পড়েছি।
হ্যাঁ,
এখন আমি
তুমি যাবে নার্সারি যাবে? তাহলে স্মাইল দাও। সে চিজ। আল্লাহ, বলো সে চিজ। আর তার দেরি সহ্য হচ্ছে না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আজকের দিনটা অনেক স্পেশাল। তুবার আজকে ফার্স্ট স্কুলেও যাবে, স্টে অ্যান্ড প্লে সেশন, 45 মিনিটের মতো একটা সেশন। সেই সেশনে ওরা জাস্ট দেখবে বাচ্চারা স্কুলের এনভায়রনমেন্টে কিভাবে থাকে। তার আগে তুবা তাবিদকে এই যে দেখো আমি নার্সারিতে নিয়ে যাচ্ছি। তাবিদ, আই তাবিদ, সালাম দিয়ে দাও সবাইকে একটা। আসসালামু আলাইকুম। চলো মা, চলো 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 চলো, let's go let's go let's go let's go let's go let's go. হ্যাঁ চলো মা, চলো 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 চলো। চলে আসছি দুই বাচ্চাকে নার্সারিতে দিয়ে এসে একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমার গার্ডেনের জন্য দিশা অনেকগুলো ফুল গিফট করেছিল, চারা গিফট করেছিল। সেই চারা মানে গাছ থেকে প্রথম গাঁদা ফুল এই যে দেখো ফুটেছে, একদম সবগুলা গাঁদা ফুল একসাথে ফুটেছে। দেখতে কি সুন্দর লাগছে, খুব সুন্দর, ভেরি নাইস, খুবই সুন্দর। বাচ্চারা গতকাল খুব লাফালাফি করেছিল, ওদের ফান শেষ। এখন এটা আমি একপাশে উঠিয়ে রাখবো। আজকে যেহেতু অনেক কাজ আছে আমার, দৌড়াদৌড়িতে তো থাকি, আজকে আর একটু দৌড়াদৌড়ি আছে। তুবা পাখি স্কুলে, তুবাকে স্ট্যান্ড প্লে সেশনে নিয়ে যাব। তো তারেক অফিস থেকে আসার চেষ্টা করবে, যদি ও আসে তাহলে তাবিদকে নিয়ে স্কুলে যাব। যেহেতু স্কুলের স্টাফরা তাবিদকে ওই দিন দেখেছে যে ও খুবই আগ্রহ প্লে করার জন্য, শেখার জন্য, তো বলেছে যে তুমি তোমার ছোটোটাকেও নিয়ে আসতে পারো চাইলে। তো দেখি, in the mean time shower তো নিব। আমি একটু চুলে তেল দিয়ে নিই। দিশার সাথে কথা বলছিলাম আর ও দেখলাম যে চুলে তেল দিল, ভাবলাম আমার তেল দেওয়া উচিত। আর আমি আমার চুলের উপর অনেক অত্যাচার করেছি কালার টালার করে, স্পেশালি তাবিদটা পেটে থাকা অবস্থাতে যে কালারটা করেছিলাম না, এটা আমার চুলের অনেক বড় ক্ষতি করেছে। আর তার সাথে আমার হরমোনাল চেঞ্জেস তো আছেই মাশাআল্লাহ। তো তেল চুপচুপা করে দিব, 1 ঘন্টার মতো তেলটা রাখবো, আধা ঘন্টা 1 ঘন্টা। তারপরে আমি ধুয়ে ফেলবো। আমার মনে হয় যখন আমি চুলে তেল দিই, আমার চুলগুলো মনে হয় আমাকে thank you দেয়, যে thank you একটু আমাদেরকে টেক কেয়ার করার জন্য। চুলগুলোকে আমার অ্যাকচুয়ালি এখন আর আগের মতো আর বড় হবে বলো, যে রুক্ষ মনে হয় এতটুকু কেটে ফেলি। যদি আমি কখনো চুল কেটে ফেলি, ওই দিন আমি খুবই সবচাইতে স্যাড একটা মানুষ হব, খুবই স্যাড একটা মানুষ হব। গোসল করে চুলটা শুকিয়ে হয়তো বা একটু উস্কো খুস্কো লাগছে, পুরাটা শুকায়নি, একটু বাতাসেও শুকাবো। যেহেতু তেল দিয়েছি, অনেকবার শ্যাম্পু করেছি, তারপরও কালকে আবার যদি শ্যাম্পু করি তখন আবার ঠিক হয়ে যাবে। তো চুলটা পড়া কিন্তু আসলেই কমে চুলে তেল দিলে। তো আমি এখন যাবো তুবা পাখি তাবিদ সোনাকে নিতে, তারেক চলে আসছে, ভালো হয়েছে, দুটো বাচ্চাকে নিয়ে আজকে বের হতে পারবো। আর এই যে শার্ট পরে নিয়েছি আর একটা প্যান্ট পরেছি, দেখাচ্ছি। এই যে শার্ট পরেছি আর একটা ফ্লোরা প্রিন্টের প্যান্ট পরেছি, ব্রেসলেট পরেছি আর কানে একটা ছোট্ট দুল পরেছি। বা আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
স্কুলে।
তুমি কি এক্সাইটেড? কতটুকু এক্সাইটেড?
স্কুলে যাচ্ছে।
হ্যাঁ, ওরা অনেক আগে থেকে স্কুলে যায়। Say hello.
Hello.
ওই হ্যালো দাস তুই। কি মা, কি বলছো?
School.
এই যে সামনে।
Happy to school.
স্কুলে এসে হ্যাপি তুবা? মা এদিক দিয়ে না, ওই দিক দিয়ে, এটা এন্ট্রান্স না। যাও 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 যাও, ওই দিক দিয়ে সোজা সোজা স্ট্রেট
না, এটা
আসো। জি মা।
স্কুল।
ইয়েস,
তুমি আমার সাথে পড়াশোনা করবে না?
আমি তোমার সাথে পড়াশোনা করব। সুন্দর করে বসতে হবে মা। গুড গার্ল, স্কুলে সুন্দর হয়ে বসতে হবে।
তবে এই তবে হাই ফাইভ দাও।
ও,
এইটাতে দাও, এইটাতে। এদিকে আসো। কি করলে আজকে সারাদিন?
তুমি এক্সাইটেড মা? তুমি এক্সাইটেড?
আজকে কি করলে?
হুম হুম Yes মামি।
What have you done? Play করেছো? হুম?
তুবা বাসায় যেতে চাচ্ছে না, তুবা স্কুলে থাকতে চায়।
ফায়ারওয়ার্কস করছিল না এখানে, খেয়াল নাই?
হ্যাঁ তুবা এদিক দিয়ে বাসা মা। তুবার স্কুল ভালো লেগেছে? সে আরে মানুষ স্কুলে যাইতে চায় না, সেই স্কুল থেকে বাসায় যাইতে চাচ্ছে না। Look at her face. এত জোরে চিল্লাইলে হোম সুইট হোমের সামনে কি ওরকম চিল্লায়? নেইবার্সরা বলবে কি হয়েছে, বাচ্চাটাকে জোর করে বাসায় ঢুকায় কেন? বাই বাবা বলে আরেকজন।
এই যে আমরা বাসায় চলে এসেছি তো। মিল্ক মিল্ক
তুবা মিল্ক খাবা? মিল্ক মা সোনা। ও বাসায় যাবে না, স্কুল যাবে। গুড গার্ল হতে হবে, এখন স্কুল ক্লোজ হয়ে গিয়েছে সোনা।
স্কুল তো বন্ধ। হ্যাঁ, ট্রাস্ট মি।
তুবা চলো let's go, আমরা চলে যাই। তুমি একা একা থাকো এখানে, ওকে বাই। আর হ্যাঁ, এও তো যাবে না বাসায়, এও তো যাবে না বাসায়। এটা তো তুবা তাবিদের জন্য খেলনা কিনছি।
ভাগো এখান থেকে।
ও মাই গড।
ও মাই গড, ওই যে ওপেন।
তুবা তুমিও হ্যাপি? তাবিদ তুমি হ্যাপি সোনা?
Open, open.
এটা কি ওপেন করবো বাবা? Fish fish
fish দুইটার নাম ছিল, একটা ছিল গোল্ডি আর একটা ললিপপ।
কোনটা?
অ্যাকোয়ারিয়ামে,
কোন অ্যাকোয়ারিয়ামে?
তোমার স্কুলের অ্যাকোয়ারিয়ামে লেখা ছিল এখানে।
কে নাম বলছে? ও
Sit down. And let's go to kitchen.
তোমার নার্সারিতে কি কি আছে মা? সব কিছু আছে। কি কি আছে একটু বলো তো।
And the comic stage.
Nursery থেকে ছবি দিয়েছে যে কি কি নার্সারিতে আছে, তাই না?
And let's go. মা এটা কি আনতে দিচ্ছে?
এইটা হচ্ছে ওয়াটার এরিয়া, তুমি যাতে পানি দিয়ে খেলতে পারো।
কই এখন যাব? আমি এখন যাব।
এখন না, আরো 1.5 মাস পরে স্কুল মা,
কেন?
একটু ওয়েট করতে হবে। তাহলে তোমাকে কি কি করতে হবে?
মা কিচেন কই এরকম আমার?
আজকে আজকে আউটডোর ছিল মা, তুমি তো আউটডোরে গেলা না, তুমি তো ইনডোরেই দেখতে দেখতে পাগল হয়ে গেলা।
কেন?
তুমি তো ইনডোর ছেড়ে বাইরে চলেই যাচ্ছি, তুমি যেতেই চাচ্ছিলে না। পাপা না বলছিল let's go outside, let's go outside, remember? দেখো কত মজার ওদের, ওরা বেসিক্যালি প্লে করবে খেলতে খেলতে, তারপরে ওদেরকে বিহেভিয়ার শিখাবে। আচ্ছা না, বাচ্চারা খেলতে খেলতে অনেক কিছু কিন্তু শিখতে পারে। এখানে story shade আছে, এখানে বসে বসে স্টোরি বলবে, মাড প্লে এরিয়া আছে, কাদামাটি দিয়ে খেলতে দিবে।
And bye কেন?
এটা হচ্ছে গিয়ে গার্ডেন স্পেসে এই জিনিসগুলো আছে। সো অন্যান্য পেজে টিচারদের ছবি আছে। তো আরো অন্যান্য পেজ দেখাও তো।
এই যেটা হচ্ছে গিয়ে টিচার, তিনজন টিচার তুবার। আর এটা হচ্ছে ইনডোর এরিয়া। ইনডোর এরিয়াতে কি আছেন দেখি তো, নেচার এরিয়া, ম্যাথস লার্নিং, ম্যাথও শিখাবে তোমাদেরকে খেলতে খেলতে। আস্তে ছিঁড়ে না, এটা ছিঁড়ে না, ও বকা দেবে টিচার। এই যে এইটা কি বলতো, ক্লক রুম আছে, টয়লেটস আছে। টয়লেটটা অনেক কিউট তাই না মা?
টয়লেট।
হ্যাঁ। তারপর কার্পেট এরিয়া আছে, interactive white board, construction and small world, quiet corner, home corner, এখানে যে কিচেন টিচেন আছে।
আমি কখন যাবি এটাতে? কখন যাবি এটা?
হ্যাঁ
এখানে কখন যাবি আমি?
ইনশাল্লাহ আর 1.5 মাস পরে। আর এটা হচ্ছে কি ওদের টিচার। ওকে
এটা আমি সব সময় রাখবো।
আচ্ছা, তোমার কাছে রেখে দিও তোমার স্কুলের এটা। এটা হচ্ছে DPCPS nursery. Welcome to our nursery. Tata! তোমাকে খুশি রে, লাখ টাকার হাসি রে, মাশাআল্লাহ। তুমি খুশি হবা মা, মাশাআল্লাহ।
আমি একই দিচ্ছি মা। মা শান কই?
এই যে পাপার এটা একটু ভিডিও করে নিচ্ছি, পাপা আমাদের জন্য কি করেছে দেখো।
একটু খেতে পারবো?
একটা পুরো খেতে পারবে তুমি মা। ঠান্ডা হয়েছে পাপা?
গরম।
ঠান্ডা নাই,
তাহলে কি খাবো মা? আমি
কি কি খাবে?
সে শসা খাবে,
না, এটা খাও।
লেবু, ওর পেটে খিদা নাই। কি আব্বু?
আমি।
আমি সপ্তাহে 2-3 দিন একটু স্কিন কেয়ার করার টাইম পাই রাতের বেলা। তো আজকে একটু টোনার দিলাম, সিরাম দিলাম, ক্রিম দিলাম, দিয়ে একটু ঘুমাচ্ছি। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। দিনটা অনেক সুন্দর একটা দিন ছিল। আমার তুবা পাখির স্কুলের ফার্স্টে যাওয়া, মানে সেপ্টেম্বরের ইনশাল্লাহ 4 তারিখ থেকে মনে হয় ওর স্কুলটা শুরু। তাছাড়া আজকে এমনি গিয়েও দেখে আসলো, এত সুন্দর বাচ্চাদের আয়োজন। আর নার্সারি বেসিক্যালি বাচ্চারা খেলাধুলা করার জন্যই যায়। তো ও এখন যেই আন্টির কাছে যায়, এটা কাইন্ডলি, মানে এটা কাইন্ড অফ কাইন্ডলি বলি মিস্টেক, এটা কাইন্ড অফ ডে কেয়ার টাইপের, তো এখানে নার্সারি বলে। তো নিয়ারলি সেম টাইপেরই, বাট ওইটা একটু বিগ থিং। অ্যান্ড খুবই ভালো লাগলো গিয়ে, ভালো লাগলো যেহেতু বা ভালো জায়গায় থাকবে। আর সবাই আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করো। তাবিদও অনেক বেশি এনজয় করেছে, সে তো বোনের সুবাদে স্কুলে এখনই চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।